এটা তো হয় না এটা এপ্রিল মাসের টাকা এক্সট্রা এটা এই বলেছি ভোটের জন্য কর্মচারীদের অধিকার হসপিটালে ওষুধ কেনার টাকা স্কুলে চক ডাস্টার কেনার টাকা এখান থেকে কেটে কুটে আইপ্যাকের বুদ্ধিতে দেওয়ার চেষ্টা আবারও বলি পাঁচশো টাকা বৃদ্ধিতে কারোর কিছু হয় না একজন যদি মাসে দুবার রিচার্জ করে তিনশো উনপঞ্চাশ ইন্টু টু সাতশো টাকা মোবাইলে রিচার্জ করতে লাগে স্বাভাবিক মাননীয় মুখ্যমন্ত্রী

কংগ্রেস কে মালদা মুর্শিদাবাদে মুসলমান ভোট দেয় আর তৃণমূল হিন্দু আমাদের ভোট দিয়েছেন পঁয়তাল্লিশ পার্সেন্ট হিন্দু আদিবাসী বিজেপি কে ভোট দেবে বিজেপি তিন থেকে সাতাত্তর হয়েছে সাতাত্তর থেকে একশো সাতাত্তর নিয়ে বুক ফুলিয়ে এই বিধানসভায় ঢুকবে তার অপেক্ষায় থাকুন হয় না এটা এপ্রিল মাসের হয়ে এটা তো বলেছি ভোটের জন্য করবে মোট পনেরোশো কোটি টাকা এক্সট্রা লাগবে এই পনেরোশো কোটি টাকা কর্মচারীদের অধিকার হসপিটালে ওষুধ কেনার টাকা স্কুলে চক ডাস্টার কেনার টাকা এখান থেকে কেটে কুটে আই বুদ্ধিতে দেওয়ার চেষ্টা আবারও বলি পাঁচশো টাকা বৃদ্ধিতে কিছু হয় না পশ্চিমবঙ্গের জিরো কার্যত জিরো একজন যদি মাসে দুবার রিচার্জ করে তিনশো উনপঞ্চাশ ইন্টু টু সাতশো টাকা মোবাইলে রিচার্জ করতে লাগে

কংগ্রেসকে মালদা মুর্শিদাবাদে মুসলমান ভোট দেয় আর তৃণমূল এখানে সরকার চালাচ্ছে মুসলমানদের আমাদের এগুলো নিয়ে মাথা ব্যথা নেই আমরা হিন্দুদের এক করব উনচল্লিশ পার্সেন্ট হিন্দু আমাদের ভোট দিয়েছেন পঁয়তাল্লিশ পার্সেন্ট হিন্দু আদিবাসী বিজেপিকে কে ভোট দেবে বিজেপি তিন থেকে সাতাত্তর হয়েছে সাতাত্তর থেকে একশো সাতাত্তর নিয়ে বুক ফুলিয়ে এই বিধানসভায় ঢুকবে তার অপেক্ষায় থাকুন